গেন্ডারিয়া থানার ঠিক সামনে। আর বিশাল জনসমুদ্র, যত দূর চোখ যাচ্ছে দেখা যাচ্ছে। বিশেষ করে এরা হচ্ছে ফরিদাবাদ মাদ্রাসার ছাত্ররাই এই মিছিলটা আন্দোলন। দেখতেই পাচ্ছেন কি বিশাল জনসমুদ্র, একবারে যত দূর চোখ যাচ্ছে শুধু মানে জনস্রোত আর জনস্রোত। বলো। হ্যাঁ হ্যাঁ, কি আছে? চলে গেছে, চলে গেছে। সামনেও যত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু জনস্রোত আর জনস্রোত, আর পেছনেও। আর আমরা এদিকে সবাই ছাদে চলে এসেছি দেখার জন্য। আনিসা, আনিসা কি দেখছো? কোটা সংস্কার বিরোধী আন্দোলন। এখন তো আর কোটা সংস্কার বিরোধী কোটা বিরোধী আন্দোলন না, এখন এটা হয়ে গেছে হচ্ছে গিয়ে এক দফা আন্দোলন, এটা সরকার পতনের আন্দোলন। দেখতেই পাচ্ছেন ওরা আবার সবাই এটাকে খুব মেনটেন করে, যে থানার পাশ দিয়েই যাচ্ছে যেহেতু, এজন্য খুব মেনটেন করে ওরা এই জায়গাটা পার করছে, যেন কোনো রকম বিশৃঙ্খলা বা গন্ডগোল না হয়। ওরা জাস্ট একটা মিছিল বের করেছে ফরিদাবাদ মাদ্রাসার ছাত্ররা। জানি না সামনে কি হবে, আমরা তো সাধারণ জনগণ, আমরা শুধু শান্তিই চাই। থানার পুলিশটা কিন্তু কোনো পদক্ষেপই গ্রহণ করে নাই। ওই যে তারা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে দেখছিল, ওরা গেট থেকেই বের হয় নাই থানার পুলিশরা। তারা তারাও মনে হচ্ছে যে এখন মানে সবাই শান্তি চাচ্ছে, এখন অশান্তি গন্ডগোল গোলযোগ কেউই চাচ্ছে না। দেখেন পুলিশ এত এতক্ষণ নিরাপদ দূরত্বে ছিল, এখন মোটামুটি মিছিলটা শেষ হয়ে যাওয়ার পরে দেন ওরা এখন এসে কথা বলছে সাধারণ জনগণের সাথে। ওরা আসলে কোনো গন্ডগোল বা কোনো গুলিবর্ষণের দিকেও যায় নাই। এখন মোটামুটি পুরাটা হচ্ছে জনগণের হাতেই বলতে গেলে। আমরা এখন শুধু অপেক্ষাই করতে পারি, time will say what will be happen. Okay, আল্লাহ হাফেজ বলো সবাই, মিছিল শেষ, সবাই আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ। আদি।